উসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Madina র উঁচু এক অট্টালিকার ওপর আরোহণ করে বলেন, আমি যা দেখি তোমরা কি তা দেখো? আমি তোমাদের ঘরের ভেতরে বৃষ্টিপাতের মতো দুর্যোগ নিবিত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ এক মুজিজা। তিনি অদূর ভবিষ্যতের কিয়ামতের নিকটবর্তী সময়ে এ পৃথিবীতে কী ধরনের কত প্রকার ফিতনা আসবে তা প্রত্যক্ষ করে ওই কথা বলেছেন। হাদিসের মূল কথা হলো, কিয়ামতের আগে বৃষ্টির মতো বিস্তৃত পরিসরে ফিতনা ও ও বিপদাপদ মুসলমানদের গ্রাস করবে, যার লক্ষণ ইতিমধ্যে পৃথিবীতে প্রকাশিত হয়েছে। দেশে দেশে কারণে অকারণে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে এবং বহু মুসলিম একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ঘোরাফেরা করছে। এ ধরনের ইঙ্গিত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই এমন ফিতনার অন্তঃপ্রকাশ ঘটবে যার ফলে উপবিষ্ট ব্যক্তি দণ্ডায়মান ব্যক্তি থেকে উত্তম থাকবে, আর দণ্ডায়মান ব্যক্তি চলমান শক্তি থেকে উত্তম থাকবে, আর চলমান ব্যক্তি দ্রুতগামী ব্যক্তি থেকে ভালো থাকবে। যে ব্যক্তি এই ফিতনায় জড়িয়ে পড়বে তাকে সে ফিতনা ধ্বংস করে দেবে, আর যে ব্যক্তি কোনো আশ্রয়স্থল পাবে সে সেটা দিয়ে তার আশ্রয় নেওয়া উচিত। মূলত এই দুই হাদিসে অন্তঃকলহের দিকে ও ইঙ্গিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, মুসলমানরা পার্থিব ও অপার্থিব বহু বিপদে পতিত হবে। তবে প্রথম হাদিসে Madina র কথা বিশেষভাবে উল্লেখ করার কারণ হলো, Madina য় উসমান রাদিয়াল্লাহুকে হত্যা করা হয় এবং এরপর থেকে বিভিন্ন মুসলিম দেশে ফিতনা ছড়িয়ে পড়ে।
Allah আমাদের সবাইকে ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।